নন স্মার্ট এলইডি টিভি 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক ওয়ালটনের এই যে 32 ইঞ্চি নন স্মার্ট এলইডি টিভি ওয়ালটন দেশি পণ্য 40 ইঞ্চি, সিঙ্গারের 43 ইঞ্চি, 43 ইঞ্চি স্মার্ট 4K শিবের মাল, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, মুভিং হচ্ছে।
মুভিং হচ্ছে, চলতেছে 6 ভোল্টের 12 ইঞ্চি charger fan, মাত্র চার্জার ফ্যানের ফাতা ভালো করে দেখান, আমি চালা দেখা দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম
চলতেছে কেমন হেভি বাতাস, মুভিংও কমপ্লিট দেখা দিই সব, এগুলো সবগুলো মাল রানিং, ঠিক আছে।
অনেক বাতাস, অনেক বাতাস।
নতুন ব্যাটারি দেওয়া হবে, মাইক্রোফোনে কটসো আছে, মাইক্রোফোন ইউজ করতে পারবে। একটা চার পাকা জিএফসি পাকিস্তানি মাত্র, এটা 1400 ওয়াট ভাইয়া মাত্র, ইনটেক ব্র্যান্ড নিউ নতুন প্যাকেট সহকারে মাত্র 333 লিটারের ইনটেক নতুন। এই যে দেখেন ভাইয়া কোয়ালিটিটা হচ্ছে 88 ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ,
খুবই সুন্দর কালার, ওয়ারেন্টি কার্ড টার্ড সবকিছু আছে, ঠিক আছে।
হুম হুম
260 লিটারের, ঠিক আছে ভাইয়া। ইনটেক নতুন মাল, ভিতরে টিস্যু বক্স দেখান, খুবই আকর্ষণীয় ব্র্যান্ড নিউ মাইক্রোওভেন। এগুলো কত করে জানেন?
কত?
মাঝে সিঙ্গারের আছে, প্যানাসনিকের আছে, এটা হচ্ছে 30 লিটারে।
আচ্ছা,
ড্রিল মেশিন হচ্ছে এটা, ক্যাটালগ নাম কি ভাইয়া? Red blue Water pump, ঠিক আছে।
red blue. হুম
হোয়াইট স্কেল ইনটেক নতুন মাল, প্যাকেট প্রেসার কুকার।
ওকে,
তারপর ভাই এখানে একটা ল্যাপটপ আছে দেখান, এই যে নতুন মাল নতুন।
মনিলেক্স। হুম
এগুলো হচ্ছে কি স্যান্ডউইচ মেকার।
হুম
তারপর ভাইয়া পায়ের থেরাপি মেশিন দেখেন, দুইটা স্পিকার একটা এম।
আচ্ছা,
এই কালারটা যেটা দেখতেছেন ভিতরেও সেম কালার, একটু দেখা দিই নাকি, নতুন মাল কিন্তু।
হুম হুম একদম।
অ্যালার্ম করে কালার টেবিল ল্যাম্প গুলো দেখেন, এগুলো টেবিল ল্যাম্প, বা এটার 100 পিসের ডিল ব্লোয়ারটা দেখান, এই গাওয়াসেরটা দেখান অ্যান্টিকের।
হুম মদিনার ল্যাম্প।
হ্যাঁ, তারপর ভাইয়া এই প্যারিসটা দেখেন চিল সহকারে, এই যে রুটি মেকার দেখেন, আর্টিফিশিয়াল লেদারের, ঠিক আছে, BMW, ঠিক আছে, ঠিক ওপেন আছে।
হ্যাঁ, হুম হুম মাইক্রোওভেন।
এই যে ভিতরে কন্ডিশন ফ্রেশ, এটা 24 সাইজ, বড় সাইজ। এগুলোর মধ্যে
আচ্ছা দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালির মুখে আলহামদুলিল্লাহ ইলেকট্রনিক্সে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের এবং অকশনের বিভিন্ন ভ্যারাইটিস পদের মালামালের আইটেম। এখানে পেয়ে যাবেন চার্জার পেন এবং অন্যান্য সরঞ্জামাদি। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন আমাদের সাথে কথা বলবে আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আরমান ভাই। আসসালামু আলাইকুম আরমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আলী ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে ভাইয়া আসেন, আজকে বিভিন্ন আইটেমের ভরপুর আছে, শুধু একটা একটা দেখাইতে থাকবো। আসেন, জাহাজেরও থাকবে, অপশনারও থাকবে, ঠিক আছে। এলইডি টিভি 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
নন স্মার্ট এলইডি টিভি বর্ডারলেস, মাত্র কত ভাইয়া?
হুম 3500 টাকা।
3500 টাকা। ওয়ালটনের এই যে 32 ইঞ্চি নন স্মার্ট এলইডি টিভি, 32 ইঞ্চি নন স্মার্ট এলইডি টিভি ভাইয়া, এটা ভাইয়া দাম রাখছি কত জানেন?
আচ্ছা,
মাত্র 4000 টাকা।
কত ভাইয়া?
এই যে সুতার মধ্যে একটা দাগ আছে শুধু, কত ভাইয়া? মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এই যে সুতার মধ্যে একটা দাগ আছে, এটা দাম রাখছি ভাইয়া মাত্র 6000 টাকা, ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো প্রবলেম না ভাইয়া, ফুল ওকে।
হুম কোনো সমস্যা নাই,
কি মাত্র 6000 টাকা, নন স্মার্ট এলইডি টিভি 32 ইঞ্চি, একটা দাগ আছে, আর কোনো সমস্যা নাই, ফুল ওকে, ঠিক আছে।
মাত্র 6000 টাকা। ও আচ্ছা, জি,
শুধু একটাই দাগ আছে। এটা ভাইয়া কত জানেন?
কত?
মাত্র 4000 টাকা। ওয়ালটন দেশি পণ্য, 40 ইঞ্চি, ফুল ফ্রেশ নিখুঁত।
হুম।
এটা স্মার্ট অ্যান্ড্রয়েড না পার, এটা হচ্ছে অনলি স্মার্ট, ইউটিউব চালাতে পারবেন, ফুল ফ্রেশ নিখুঁত।
আচ্ছা। হুম।
এটা দাম রাখছি ভাইয়া মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
সিঙ্গারের 43 ইঞ্চি, কত ইঞ্চি ভাইয়া?
43 ইঞ্চি।
43 ইঞ্চি। এটা smart TV, smart only smart, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটা ভাইয়া দাম রাখছি মাত্র 9000 টাকা।
9,000 টাকা।
হ্যাঁ, এলজি 43 ইঞ্চি স্মার্ট 4K শিবের মাল, ঠিক আছে?
হুম।
43 ইঞ্চি স্মার্ট 4K, এটার মডেল নাম্বার হচ্ছে 7600 PTA, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এটা আপডেট মাল, ঠিক আছে? 2020-এ মাল, ভালোগুলো এগুলা।
ওকে। হুম।
এটা বডি হচ্ছে ভাইয়া স্টিল বডি, কি বডি? স্টিল, মেটালের, সম্পূর্ণ সামনে পিছে মেটাল, মেটালের স্টিল, এটা Steel body.
স্টিল বডি। আচ্ছা। ওকে। হুম।
এটা ভাইয়া দাম রাখছি মাত্র 20,000 টাকা।
20,000।
4K quality 2160, ঠিক আছে?
জি।
এটা বর্ডারলেস টিভি, 50 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, Borderless full display.
হুম। হুম। হুম।
সাইডে কোনো কি ফ্রেম আছে? নাই, বর্ডার ইয়া নাই, বর্ডার নাই, এটা বর্ডারলেস, ঠিক আছে?
নাই।
ফুল ফ্রেশ নিখুঁত।
হুম।
এটা ভাইয়া দাম রাখছি মাত্র 32,000 টাকা।
ওকে।
ভয়েস কন্ট্রোল রিমোট আছে, স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, ঠিক আছে?
হুম।
ভয়েস কন্ট্রোল রিমোট সহকারে। এটা ভাইয়া দাম রাখছি মাত্র 20,000 টাকা। 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
হুম। হুম।
স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, এটা ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
আচ্ছা।
এখনো ভাইয়া নতুন মতোই যে দেখেন, প্লাস্টিক গুলো তোলা হয় নাই, এটা নতুন মতোই আছে।
হুম।
এটা ভাইয়া দাম রাখছি মাত্র 18,000 টাকা। নাম কি? জেনারেল, প্যাকেট ট্যাকেটও আছে, পুরো ধনে আবার নতুন না, ঠিক আছে?
জেনারেল। আচ্ছা।
স্মার্ট অ্যান্ড্রয়েড ব্যাটারি স্ট্যান্ড সহকারে আছে, দেখছেন?
হুম। জি।
এটা ভাইয়া মাত্র 8,000 টাকা। কি কি সুবিধা ভাইয়া?
8,000।
Smart Android 4K voice control, double glass.
হুম। Double glass.
এটা দাম রাখছি ভাইয়া মাত্র 13,500 টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে, স্যামসাং ব্র্যান্ড।
13,000 টাকা।
এদিকে সাউন্ড বার আছে, এদিকে কি আছে ভাইয়া?
Sound bar.
Sound bar, ঠিক আছে?
হুম।
এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
হুম।
এক বছরের ওয়ারেন্টি পাবে সাথে। এটা ভাইয়া দাম রাখছি মাত্র 11,000 টাকা।
আচ্ছা।
হচ্ছে চলতেছে 6 ভোল্টের 12 ইঞ্চি charger fan মাত্র কত ভাইয়া?
হ্যাঁ, মুভিং হচ্ছে। হুম হুম, চলতেছে।
1500 টাকা করে, 1500 টাকা করে।
1500 টাকা। আচ্ছা।
এই যে এগুলো একটু দেখা দেন ভালো করে, এই যে, ঠিক আছে?
হুম। অনেক আছে, অনেক আছে। হুম।
কত করে ভাইয়া মাত্র?
1500 টাকা।
শিবের মাল। এই যে একটা চালা দেখা দিই, এই যে চার্জ লাইট দেখছেন জ্বলতেছে ভাইয়া, হয়তো দিনের আলোতে কম দেখা যাচ্ছে চার্জ লাইট।
হুম, চার্জ জ্বলতেছে।
এই যে চার্জার ফ্যানের ফাতা ভালো করে দেখান, আমি চালা দেখা দিচ্ছি, ঠিক আছে? চলতেছে।
হ্যাঁ, চলতেছে।
বাতাস কেমন ভাইয়া?
অনেক বাতাস, হিউজ পরিমাণে বাতাস।
ঠিক আছে, 12 ভোল্টের।
আচ্ছা।
এগুলা পার পিস ভাইয়া মাত্র 3200 টাকা করে। কত করে ভাইয়া?
3200।
3200, 3200। এই যে ভাইয়া ঠিক আছে?
হুম।
এগুলো চার্জ ব্যাকআপ 4-5 ঘন্টা দিবে। 12 ভোল্টের নতুন ব্যাটারি দেওয়া, নতুন 3-4 বছর আরামে ইউজ করতে পারবে। একটু দেখান আপনি নিজে অনুভব, আপনি নিজে বলেন ভাইয়া বাতাস কেমন?
না না, বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস।
হেভি বাতাস, মুভিংও কমপ্লিট আছে, ঠিক আছে?
হুম।
এটা মাত্র 3500 টাকা। কত ভাইয়া?
3500 টাকা।
অনলি 3500 টাকা ভাইয়া। স্ট্যান্ড ফ্যানটাও চলে, দেখা দিই সব, এগুলো সবগুলো মাল রানিং, ঠিক আছে? নতুন ব্যাটারি দেওয়া ভাইয়া, 2-3 বছর আরামে ইউজ করতে পারবে, কোনো সমস্যা হবে না।
হুম। কোনো সমস্যা হবে না।
নতুন ব্যাটারি দাও, 2-3 বছর আরামে ইউজ করতে পারবে, ঠিক আছে?
হুম। ওই শীতকালে যখন কম ইউজ হয় তখন মাঝে মাঝে একটু চার্জ দিলেই হয়, তখন ব্যাটারি ভালো থাকে।
হ্যাঁ, এগুলো এখন গরমকাল ভাই, চার্জার ফ্যানের সবার একটা একটা প্রয়োজন, একজনের জন্য একটা করে চার্জার ফ্যান প্রয়োজন, ঠিক আছে?
অবশ্যই। না, সামনে তো লোডশেডিং বেড়ে যেতে পারে।
অলরেডি প্রচুর গরম পড়তেছে। এটা ভাইয়া মাত্র 2200 টাকা স্ট্যান্ড ফ্যান এটা।
আচ্ছা।
এগুলো ভাইয়া মুভিং হবে
হুম। এটা আবার 220-তে চলে, ডাইরেক্ট লাইন।
সবগুলোই 220। এটা আবার রিচার্জেবল না, এটা কারেন্টের, হ্যাঁ চার্জার না এটা।
এটা ডাইরেক্ট লাইন। হ্যাঁ, এটা চার্জার না। হুম। এটা প্রাইস কত?
এটা প্রাইস ভাইয়া মাত্র 3000 টাকা, ঠিক আছে?
3000। জি।
কি ব্র্যান্ড ভাইয়া? জিএফসি, ঠিক আছে?
হুম। প্রাইস কত?
এটা প্রাইস ভাইয়া মাত্র 2500 টাকা। মাইক্রোফোনে কটসো আছে, মাইক্রোফোন ইউজ করতে পারবে, একটা মাইক্রোফোন কিনে মাইক্রোফোন ইউজ করতে পারবে।
2500 টাকা। হুম।
এই যে ইউএসবি পেন ড্রাইভ সবকিছু এখানে ইউজ করতে পারবে। এটাতে ভাই আবার সোলার দিয়েও চালাইতে পারবে।
আচ্ছা,
ধরেন কারেন্ট নাই, ঠিক আছে, ব্যাটারি আছে, সোলার আছে, এই যে এগুলো দুইটা লাইন এক্সট্রা টানানো আছে।
সোলারের ব্যবস্থা আছে।
আর এটা তো কারেন্টে দিলে চলবে যে পার্ট, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
এগুলো সাউন্ড কোয়ালিটি ভাইয়া হেভি সাউন্ড, অনেক প্রচুর সাউন্ড, বুঝছেন?
আচ্ছা।
এগুলো নতুন মাল, 8 ইঞ্চি 8 ইঞ্চি ডাবল স্পিকার, দেখছেন?
হুম, এর প্রাইস কত? হুম
এই যে দুইটা টুইটার আছে, রিমোট আছে। এগুলো ইনটেক নতুন মাল ভাইয়া মাত্র 250 টাকা।
হুম। আচ্ছা, 250।
কত ভাইয়া? এই যে দেখেন দুইটা টুইটার আছে, এই যে রিমোট সহ আছে, ওইটার মতো সেম।
হুম
ওইটা হচ্ছে 8 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি, ঠিক আছে?
হুম।
6 ইঞ্চিটা মাত্র কত জানেন? 2400 টাকা।
কত?
আর পাকা জিএফসি পাকিস্তানি মাত্র 3700 টাকা করে।
2400 টাকা। ওকে, 3700 টাকা আচ্ছা।
কত করে ভাইয়া? হচ্ছে এটা, ঠিক আছে? যেভাবে দেখতেছেন অফ হোয়াইটটা সেম টু সেম, একটা অফ হোয়াইট কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে, এই যে দেখেন।
হুম হুম।
তো যাদের অফ হোয়াইট লাগবে অফ হোয়াইট নিবেন, ব্ল্যাক নিবেন, ব্ল্যাক লাগলে ব্ল্যাক নিবেন। এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক কালার, পাঁচ পাকা সেম ডিজাইন, কালার আছে দুইটা, ঠিক আছে?
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। জিএফসি। হুম।
একটা ব্ল্যাক একটা অফ হোয়াইট। ইঞ্চির উপরে তো আর সাইজ নাই, লাস্ট সাইজ ভাইয়া ফ্যানগুলো, ঠিক আছে?
না, বড়।
মাত্র ভাইয়া 4500 টাকা। 1400 ওয়াট ভাইয়া মাত্র 4200 টাকা, ঠিক আছে?
আচ্ছা।
এটা 1100 ওয়াট মাত্র 3800 টাকা, 1100 ওয়াট বাজাজের।
হুম।
তারপর এটা হচ্ছে 1200 ওয়াট ন্যাশনালের, ঠিক আছে? মাত্র ভাইয়া 3900 টাকা, 3900।
আচ্ছা।
তারপর ভাইয়া এটা দেখেন ইন্ডিয়ানা 750 ওয়াটের মাত্র 3500।
হ্যাঁ।
তারপর ভাইয়া বাজাজের এটা দেখান, বাজাজের 1200 ওয়াটের মাত্র 3900, ব্র্যান্ড নিউ নতুন প্যাকেট সহকারে মাত্র 1600 টাকা। এখানে যেভাবে দেখতেছেন বাড়ি থাকবে একটা দুইটা মেশিন, ঠিক আছে? কি কি দিতে পারবেন না পারবেন সবকিছুর এখানে লোগো দেওয়া আছে।
ওকে।
51,990 টাকা এখানে লেখা আছে, দেখেন।
হুম।
এই যে এটা হচ্ছে 333 লিটারের ইনটেক নতুন। এই যে দেখেন ভাইয়া কোয়ালিটিটা একটু দেখেন, বিশাল বড় ফ্রিজ, ঠিক আছে? এই যে ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে, ঠিক আছে, এটা 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, 5 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, চাবি টাবি সব আছে।
আচ্ছা,
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। 50 50,000 টাকা। কত ভাইয়া?
29,000।
29,000 টাকা।
আচ্ছা,
333 লিটারের ইনটেক ব্র্যান্ড নিউ, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 88 ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ,
খুবই সুন্দর কালার, ইনটেক নতুন মাল, নতুন। উপরে হচ্ছে ডিপ, ঠিক আছে, নিচে হচ্ছে নরমাল।
নেভি ব্লু কালার। হুম,
এই যে দেখা দেন, এই যে 88 ব্র্যান্ডের সম্পূর্ণ কালার টাট, এগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় না, এগুলো ওই মাল, ঠিক আছে?
আচ্ছা,
চারটাই নতুন মাল আছে আমাদের।
একদম ফ্রেশ।
হ্যাঁ, এই যে দেখেন 88 ব্র্যান্ডের 260 লিটারের, ঠিক আছে ভাইয়া?
হুম,
মাত্র দাম কত জানেন?
কত ভাই?
26,000 টাকা অনলি, মাত্র 26,000 টাকা ইনটেক নতুন ফ্রিজ, সাথে 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, কার্ড সবকিছু আছে, ঠিক আছে?
26,000 টাকা। হুম,
ইনটেক নতুন মাল ভাইয়া। নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল ভাইয়া।
আচ্ছা,
মাত্র কত জানেন? 28,000 টাকা, অনলি 28,000 টাকা, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহকারে, ইনটেক ব্র্যান্ড নিউ।
2,500 টাকা।
তারপর ভাইয়া এদিকে আসেন, ব্ল্যাক কালার একটা আছে, খুবই সুন্দর, 2860 লিটারের, ঠিক আছে ভাইয়া? ইনটেক নতুন মাল, ভিতরে কন্ডিশনটা একটু দেখা যায়, ঠিক আছে? এই যে ট্যাপ টুপ কিছু ছুটানো হয় না, এই যে দেখেন, ঠিক আছে?
সব কিছু আছে। হুম,
হ্যাঁ, এটা ডয়ার, নিচে হচ্ছে ডয়ার, এই যে ডয়ার খুলে ইউজ করতে পারবেন, ডাইরেক্ট রাখি দিতে পারবেন। ভিতরে কন্ডিশনটা দেখান, ডাইরেক্ট কি রাখতে পারবেন, ওইভাবে চেম্বার দেওয়া আছে, লোড নিবে, ঠিক আছে? এই যে হ্যাঁ, ডয়ার খুলেও ইউজ করতে পারবেন, ডয়ার মন চাইলে রাখি দিলেন, ডয়ারও ইউজ করতে পারবেন, ডয়ার চার চার ডয়ারের উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত?
260 লিটারের মাত্র ভাইয়া 26,000 টাকা, ইনটেক ব্র্যান্ড নিউ, 5 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহকারে, ঠিক আছে?
ওকে।
বক্স দেখান, খুবই আকর্ষণীয় সুন্দর সুন্দর লাক্সারিয়াস টিস্যু বক্স এগুলো।
হুম, অবশ্যই।
এগুলো কোয়ালিটি চায়না কোয়ালিটির ভালোটা, অরিজিনালটা মাল, হ্যাঁ অরিজিনালটা, ঠিক আছে?
আচ্ছা, এটা ফাইবারের? হুম,
কালার দেখছেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার, ঠিক আছে?
5টা কালার। হুম,
এক একটা কালার দেখা দেন, এই যে খুবই লাক্সারিয়াস কোয়ালিটি, খুবই কি গর্জিয়াস, ঠিক আছে?
গর্জিয়াস। হুম
একটা কালার, এই দুইটা কালার, ঠিক আছে? কালার গুলো একটু দেখা দেন, এই যে তিনটা কালার, কালার দেখছেন খুবই সুন্দর কালার।
হুম, আচ্ছা আচ্ছা।
এই যে চারটা কালার, এটা আরেকটা, ঠিক আছে?
হুম,
তারপর এটা আরেকটা কালার, এই যে দেখা দেন। এগুলো পার পিস কত জানেন?
কয় টাকা ভাইয়া?
মাত্র 600 টাকা। মাইক্রোওভেন এগুলো কত করে জানেন?
কত করে?
মাত্র 5,500 টাকা করে, দুবাইয়ের মাল, হচ্ছে মার্ক 20 লিটারে, ঠিক আছে?
আচ্ছা, এ কি চায়না না দুবাই?
এগুলো দুবাই, দুবাই অ্যাসেম্বলি চাইনা, দুবাইয়ের মাল, ঠিক আছে?
আচ্ছা, অ্যাসেম্বলি চায়না।
এগুলো ইনটেক ব্র্যান্ড নিউ মাত্র কত?
হুম,
5,500 টাকা করে। সিঙ্গারের আছে, প্যানাসনিকের আছে, ফিলিপসের আছে, ন্যাশনালের আছে। কত করে জানেন?
আচ্ছা, কত করে ভাইয়া?
পার প্রাইস মাত্র, পার পিস মাত্র 1200 টাকা করে। কত? rice cooker একটা আছে, দুইটা আছে, ঠিক আছে?
হুম,
এগুলো 1.8 লিটার মাত্র 1100 টাকা করে, ঠিক আছে?
ওকে,
ভিতরে কন্ডিশনটা দেখা দেন, এই যে হচ্ছে 30 লিটারে মাত্র 5000 টাকা।
একদম ফ্রেশ। আচ্ছা, ওকে।
আচ্ছা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 4500।
হুম।
তারপর ভাইয়া বাটারফ্লাই, এটা দেখেন বাটারফ্লাই, এটা এদিকে অ্যাঙ্গেলের জন্য আমি খুলতে পারতেছি না, তাই খুলে দেখেন, এটা ফ্রেশ আছে, দেখেন এগুলো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা। হুম।
এটা ভাইয়া মাত্র 5500 টাকা, 35 লিটার।
আচ্ছা।
ড্রিল মেশিন হচ্ছে এটা, ক্যাটালগে যেভাবে দেখতেছেন ভিতরে সেম টু সেম, আর সাথে এগুলো থাকবে, এই যন্ত্রগুলো আপনি সাথে পাবেন, এই সেটআপটা সম্পূর্ণ থাকবে।
আচ্ছা।
এটা 7000 ওয়াটে খুবই পাওয়ারফুল, মাত্র ভাইয়া 3200 টাকা করে। নাম কি ভাইয়া? Red blue Water pump, ঠিক আছে?
Red blue. হুম।
এই যে এক পিস, দুই পিস, তিন পিস, আরো আছে স্টক, আরো আছে অ্যাভেলেবেল, ঠিক আছে? এখানে শো 3 পিস রাখছি, এগুলো পার পিস মাত্র 3500 টাকা করে।
আচ্ছা।
ইনটেক নতুন মাল, প্যাকেট ট্যাকেট সব আছে। প্রাইস ভাইয়া মাত্র 1900 টাকা। প্রেসার কুকার 6.5 অর্থাৎ 6.5 লিটার, আর এটা হচ্ছে 5.5 5.5 লিটার, 6.5 লিটার 1500 টাকা, 5.5 লিটার 1400 টাকা।
ওকে। হুম। ওকে।
ফুল একটু দেখা দেয় ভাইয়া, 5 এন্ড সেট নন স্টিকের, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
নতুন নতুন ইনটেক।
হুম।
এই যে দেখেন কি কালার ভাইয়া, ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার, ঠিক আছে?
আচ্ছা। হুম।
আছে ইনটেক নতুন, মাত্র ভাইয়া 3200 টাকা।
হুম।
কত? 3200। এই যে দেখেন, ঠিক আছে, ইনটেক নতুন। বাড়ি হচ্ছে দুইটা স্টিম, একটা ডাকনা একটা, আর সাথে এই যে দেখেন নতুন, ঠিক আছে? 1.8 পড়বে যে আপনার মাত্র 2200 টাকা। কত ভাইয়া?
আচ্ছা, 2200।
2200 টাকা। ভাই এখানে একটা ল্যাপটপ আছে দেখেন, তোশিবা ব্র্যান্ডের।
ল্যাপটপ। হুম।
কি ব্র্যান্ডের ভাইয়া?
তোশিবা ব্র্যান্ডের ভালো আছে নাকি ভাইয়া?
তোশিবা ব্র্যান্ডের। না ভাইয়া নষ্ট, নষ্ট অবস্থায় পাইছি, নষ্ট অবস্থায় সেল করে দিব, ঠিক আছে?
হুম।
এই যে দেখেন,
আচ্ছা।
তো কি ভালো আছে কি ভালো নাই কি সমস্যা সেটা কিছুই জানি না, যে অবস্থা পাইছি ওই অবস্থা নিছি, ওই অবস্থা সেল করবো।
হুম। আচ্ছা, 1500 টাকার ল্যাপটপ।
মাত্র 1500 টাকা ভাইয়া। এই যে নতুন মাল, নতুন দেখতেছেন তো, চারটা করে কেক বানাতে পারবে।
হুম। একদম ফ্রেশ।
কয়টা করে?
4টা করে।
চারটা করে কেক বানানো, ঠিক আছে? মলিনেক্স, এগুলো বাহিরের ব্র্যান্ড, ঠিক আছে?
হুম।
নতুন।
হুম।
এটা ভাইয়া দাম কত জানেন?
কত ভাইয়া?
মাত্র 2500 টাকা।
2500 টাকা কেকের মেশিন।
হ্যাঁ, অনলি স্যান্ডউইচ মেকার 800 টাকা, মাত্র কত?
হুম, একদম ফ্রেশ। 800 টাকা। 800 টাকা।
800। ভাইয়া পায়ের থেরাপি মেশিন দেখেন, এটা ডিজিটালটা, এই যে রিমোট এখানে আছে, আপনি যেভাবে অ্যাডজাস্ট করে যেভাবে ইচ্ছা সেভাবে কি ব্যবহার করতে পারবেন।
হুম। আচ্ছা, ব্যবহার করতে পারবো।
এটা সম্পূর্ণ ওকে, ফ্রেশ মাল, ডিজিটাল এটা, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 3200 টাকা। এটা স্পিকার একটা এম, ঠিক আছে, অফার সহ সেট, এটা কত?
ওকে। হুম। হুম।
2500 টাকা।
2500 টাকা।
তারপর এটা দেখান ভাইয়া, এই যে দুইটা স্পিকার একটা এম, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটাও 2500 টাকা। এগুলো ব্লুটুথ, ঠিক আছে, ব্লুটুথ, এটাও 2500 টাকা।
হুম।
দেখছেন দুইটা স্পিকার আর একটা এম মেশিন, ঠিক আছে?
হ্যাঁ। জি।
2500, 2500, 2500, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া, এটা কত জানেন? এটা মাত্র 2000 টাকা এই সেটটা।
কত ভাইয়া?
এই যে স্পিকার একটা, এই একটা, ঠিক আছে, এই একটা 2000 টাকা।
2000 টাকা। হুম।
এটা কালারটা যেটা দেখতেছেন ভিতরেও সেম কালার, ঠিক আছে?
এই 2000। হুম।
নতুন মাল, নতুন একটাই পাইছি। এই যে দেখেন, ইনটেক নিউ,
আচ্ছা, প্রাইস কত?
ঠিক আছে ভাইয়া, অনেক বড়, আর সাথে ইয়েও আছে। প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 1100 টাকা। খুবই সুন্দর। এটা ভাইয়া দাম হচ্ছে মাত্র কত জানেন?
কয় টাকা?
1000 টাকা মাত্র।
1000 টাকা।
কত ভাইয়া?
1000 টাকা।
একটু দেখা দিই নাকি, নতুন মাল কিন্তু, সাউন্ড বার দেখছেন, এটা 1900 টাকা।
হুম হুম, একদম ফ্রেশ। হুম, ওকে, 1900 টাকা।
কত ভাইয়া মাত্র? ভাইয়া হ্যাঁ, মোবাইল রাখার স্ট্যান্ড দিছে এখানে সিস্টেম, ঠিক আছে।
মোবাইল সিস্টেম আছে। হুম,
ব্লুটুথ স্পিকার রিচার্জেবল, মাত্র 1300 টাকা এটা। সোলার ইয়ে আছে, সোলার সিস্টেম আছে, রোদের জানলার পাশে ফেলে রাখবেন, অটোমেটিক চার্জ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, সোলার সিস্টেম। হুম, এটা কমানো বাড়ানো যাবে।
তারপর হ্যাঁ, ডিম করেও রাখতে পারবেন, হাইও দিতে পারবেন, এই যে ডিম হাই, ঠিক আছে।
হুম,
তারপর এটা আবার চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন, কট আছে চার্জারের।
ও
1000 টাকা এটাও। অ্যালার্ম ঘড়ি, কালার দেখছেন, কালার 4-5 কালার আছে এগুলো।
খুব সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ, এগুলো পার পিস কত জানেন?
কয় টাকা ভাইয়া?
650 টাকা। ছোটটা হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে 700 টাকা।
হুম, আচ্ছা।
700। ল্যাম্প গুলো দেখেন, এগুলো টেবিল ল্যাম্প বাতি। এটা দেখছেন বল সিস্টেম, এটাতে কালার হবে তিনটা, এই যে সুইচ চেঞ্জ দিবে, কালার আসবে, কালার তিন কালার আছে, যে কালারের সুন্দর লাগে ওই কালারে সেট আপ করে রাখতে পারবেন।
ও ভাই, সেই চমৎকার। হুম হুম হুম, ওকে।
1600 টাকা এটা। তারপর ভাই এগুলো দেখেন টেবিল ল্যাম্প গুলো, এই যে এটা ডিজাইন কি ভাইয়া? আনারস টেবিল ল্যাম্প।
আনারস, এখানে আবার পাথর বসানো।
টেবিল ল্যাম্প এগুলো, এটা হচ্ছে 1500 টাকা ভাইয়া।
হুম, আচ্ছা,
তারপর ভাইয়া এদিকে আর একটা আছে, এটার ডিজাইন দেখেন, এটার ডিজাইন আরেকটা আবার, এটাও 1500 টাকা।
এটা 100 ভাই।
পিসের ডিল কেন বলে জানেন? এই যে একটা ড্রিল মেশিন আছে 2000 ওয়াটের, ওয়াট কত এটার?
হুম, আচ্ছা, 2000 ওয়াট।
2000 ওয়াটের ড্রিল মেশিনটা হচ্ছে এটা, ঠিক আছে।
হুম,
আর সাথে রেসপাতি কি অনেকগুলা, হ্যাঁ, যাবতীয় যত রেসপাতি লাগে, যত কিছু প্রয়োজন, কারো কাছে কিছু খুঁজতে যাইতে হবে না, কিনতেও যাইতে হবে না, ঠিক আছে।
মানে যা লাগবো, যাবতীয় যা লাগবো। হুম,
একের মধ্যে সব পাবেন।
আচ্ছা,
এটা একটা ড্রিল মেশিন সহকারে 2000 ওয়াটের, মাত্র কত জানেন?
কয় টাকা?
2400 টাকা।
ওকে,
ন্যাশনাল আছে, প্যানাসনিক আছে, এই যে এগুলো হেভি, মেড ইন জাপান লেখাও আছে, এই যে দেখেন জাপান ভিতরেও খুদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম,
মাত্র 1800 টাকা করে। কত করে ভাইয়া? সোলারটা দেখান।
1800 টাকা। হুম, 708।
হ্যাঁ, এটা ভাইয়া মাত্র 1200 টাকা শোপিস। এটা ভাইয়া প্রাইস পড়বে যে মাত্র 800 টাকা। দেখান অ্যান্টিকের কাজগুলো দেখছেন, হ্যাঁ এই যে দেখেন
হুম, এগুলো পিতলের। হুম, আচ্ছা।
মেটালের, এই সেটটা পড়বে যে মাত্র 2000 টাকা।
হুম,
এগুলো 750 টাকা করে পার পিস, 750।
2000 টাকা। ওকে, ল্যাম্প।
হ্যাঁ, এটা ভাইয়া প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 300 টাকা। ভাইয়া এই প্যারিসটা দেখেন চিল সহকারে, দেখছেন চিল কিন্তু কি আলগার উপর বসে থাকবে, এই যে দেখেন এটা এটার সাথে ডিজাইন করা, দেখছেন 600 টাকা ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা,
একটা দুইটা, ঠিক আছে।
গ্রাম বাংলা দৃশ্য।
হ্যাঁ, এগুলো হচ্ছে হাতে পেন্টিং করা ভাইয়া, এগুলো বছরকে বছর থাকলেও কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা, হুম, খুব সুন্দর।
এই যে কালার দেখছেন, হ্যাঁ মাত্র 1500 টাকা করে। এটা ভাইয়া মাত্র 1750 টাকা।
1750 টাকা।
আচ্ছা যান 1700 টাকা।
ওকে, হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
রুটি মেকার দেখেন, ঠিক আছে, দেখছেন ফ্রেশ কন্ডিশন রুটি মেকার, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, এগুলো ভাইয়া প্রাইস হচ্ছে মাত্র কত জানেন?
প্রাইস কত? কয় টাকা?
1500 টাকা করে,
দোনোটা একই দাম?
একই দাম।
আচ্ছা, 1500 টাকা।
কত ভাইয়া?
যারা রুটি তৈরি করতে কষ্ট হয় তারা এই রুটি মেকার নিয়ে ব্যবহার করতে পারেন।
রুটি মেকার 1500 টাকা। দেখেন এই যে দেখছেন, হাইড্রোলিক, হাইড্রোলিক 8 ইঞ্চি ডাউন হবে, 8 ইঞ্চি আপ করতে পারবেন, ওইভাবে সিস্টেম আছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ জি, আচ্ছা, ওকে, হুম,
এটা ভাইয়া মাত্র 2500 টাকা। কত ভাইয়া?
আচ্ছা, 2500।
লেদারের, ঠিক আছে।
হুম হুম, SS পয়া।
এসএস পাইয়া, কি পাইয়া ভাইয়া? এসএস পাইয়া একটু দেখে দেন, এসএস পাইয়া হাইড্রোলিক, ঠিক আছে।
হুম হুম,
8 ইঞ্চি আপ ডাউন হবে। এটা প্রাইস কত জানেন ভাইয়া? 4500 টাকা। চকলেট টাইপের, দেখছেন, খুবই লাক্সারিয়াস কোয়ালিটি, দেখছেন।
ওকে, হুম হুম, আচ্ছা, অনেক সুন্দর।
এগুলো 8 ইঞ্চি আপ ডাউন হবে, এসএস পাইয়া, পাইয়া কে এসএস হাইড্রোলিক।
হুম হুম
এগুলো মাল ভালো গুলো, দামি গুলো, বুঝছেন।
হুম,
এগুলো একটা 7-8 হাজার টাকা নাই, আমার থেকে নিবেন মাত্র 5000 টাকা।
ওকে, 5000।
কত ভাইয়া? 5000 টাকা। MW, ঠিক আছে।
হুম,
কি কালার দেখছেন?
Navy blue colour.
Blue colour.
আচ্ছা,
এটা ভাইয়া প্রাইস মাত্র কত জানেন?
কয় টাকা ভাইয়া?
4500 টাকা। ঠিক আছে, এই যে ভিতরে কন্ডিশন ফ্রেশ, মাইক্রো না ইলেকট্রিক।
4500 টাকা। মাইক্রো ওভেন। হুম, আচ্ছা,
এটাতে ওই কেক বিস্কিট গ্রিল করা যায় এগুলাতে, ঠিক আছে।
হুম
এটা ভাইয়া মাত্র 2500 টাকা। ফুল ব্র্যান্ডের মাইক্রো ওভেন, এটা ডিজিটাল, ঠিক আছে, মাত্র 4500 টাকা।
হুম হুম
শার্পের, ঠিক আছে, 35 লিটারে মাত্র 5000 টাকা, ঠিক আছে।
হুম
এই যে ডিসপ্লেটা দেখেন, খুবই সুন্দর ফ্রেশ আছে ভিতরে, মাত্র 4500 টাকা।
হুম,
এটা 24 সাইজ, বড় সাইজ।
ওকে, আচ্ছা,
এগুলোর মধ্যে ভাইয়া কালার কি কি আছে জানেন? একটা তো নেভি ব্লু, মেরুন আছে, maroon colour, black colour, chocolate colour, colour চারটা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম,
যার যে কালার লাগবে শুধু বললে হবে, দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
24 সাইজ মাত্র 1300 টাকা, নতুন মাল, ফ্রেশ কন্ডিশন।
হুম,
এটা হচ্ছে আপনার 20 সাইজের, এগুলো পড়বে যে মাত্র 900 টাকা, 1400 টাকা। গ্র্যান্ডিং নেন, ডিল নেন, 1400 টাকা করে পার পিস, ঠিক আছে।
ওকে।